নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। উপেন্দ্রর পদশব্দ ক্ষীণ হইতে ক্ষীণতর হইয়া সিঁড়িতে মিলাইয়া গেল। অবসন্ন অভুক্ত সস্ত্রীক এই অন্ধকার রাত্রি, তত্রাচ এতটুকু সংশয় বিন্দু প্রমাণ দ্বিধা তাহার মনে জাগিল না। সতীশের ঘরের মধ্যে বসিয়া যে তরুণী নিদারুণ লজ্জায় ভয়ে অমন করিয়া মুখ ঢাকিয়া ফেলিল, তাহার সম্বন্ধে একটা প্রশ্ন পর্যন্ত তিনি জিজ্ঞাসা করার প্রয়োজন অনুভব করিলেন না। ঘৃণায় সেই যে বিমুখ হইলেন, আর মুখ ফিরাইয়া চাহিলেন না। কিন্তু এ কি ঘটিয়া গেল? মুহূর্ত পরে অবস্থাটা সম্যক উপলব্ধি করিয়া সাবিত্রী শিহরিয়া উঠিল। সহস্র পুরুষের দৃষ্টির সম্মুখেও আর যে তাহার লজ্জা করিবার অধিকার ছিল না, মুহূর্তের ভুলে একথা ভুলিয়া আজ সে একই বিষম ভুল করিয়া বসিল। তাহার মনে হইতে লাগিল, এই তাহার শরমের ক্ষুদ্র মুখাবরণটুকু যেন নিমিষে দিগন্ত বিস্তৃত হইয়া কুৎসিত লজ্জায় তাহার পদনখ হইতে মাথার চুল পর্যন্ত আটিয়া বন্ধ করিয়া দিয়া গেল। এতটুকু লজ্জা বাঁচাইতে গিয়া যে লজ্জার পাহাড় তাহার মাথায় ভাঙিয়া পড়িবে, মুহূর্ত পূর্বে একথা কে ভাবিয়াছিল? শ্বাসরোধের উপক্রমে মানুষ প্রাণপণে যেমন করিয়া মুখখানা বাহির করিবার চেষ্টা করে, সাবিত্রী ঠিক তেমনি করিয়া তাহার মুখের ঘোমটাটা মাথার উপরে সজোরে ঠেলিয়া দিয়া ঋজু হইয়া বসিল। প্রশ্ন করিল, উনি কে? সতীশ আচ্ছন্নের মতো দ্বারের কাছে দাঁড়াইয়াছিল। আচ্ছন্নের মতোই উত্তর দিল, উপিন্দা আর বৌঠান। এ, ওই উপিন্দা, ওই বৌঠাকুরুন, ওরা? সাবিত্রী তীরের মতো উঠিয়া দাঁড়াইয়া চেঁচাইয়া কহিল, তবে সরো সরো, ফিরিয়া আনি। ছি ছি, আমি যে কেউ নই, বাসার সামান্য একটা দাসী মাত্র। সরো সরো। উপিন যে কি সাবিত্রী তাহা বিলক্ষণ জানিত। সতীশের কথায় বার্তায় অনেকবার অনেক পরিচয় তার পাইয়াছিল। এতক্ষণে সতীশের যেন ঘুম ভাঙিয়া গেল। এই চেঁচামেচি, এই মহাত্রস্ত ব্যস্ত ভাব তাহার সমস্ত বিহবলতা মুহূর্তে ঘুচাইয়া দিয়া একেবারে সজাগ করিয়া দিল। এইবার সে সোজা হইয়া দাঁড়াইয়া দুই হাত প্রসারিত করিয়া দ্বার রোধ করিয়া কহিল, না। সাবিত্রী ব্যাকুল হইয়া হাত জোড় করিয়া বলিল, না কি গো, সর্বনাশ করো না সতীশবাবু, পথ ছাড়ো, আমার সত্য পরিচয় তাদের জানতে দাও।
সতীশ পথ ছাড়িল না, পরন্তু তাহাকে দৃঢ় নিবদ্ধ ওষ্ঠাধরে সর্প জিহ্বার মতো দ্বিধা ভিন্ন বিষাক্ত হাসির অতি সূক্ষ্ম আভাস দেখা দিল কি? বোধ করি দেখা দিল। কহিল, ও তোমার সর্বনাশ? না, সে বিষয়ে নিশ্চিন্ত থাকো, কিন্তু কি তোমার সত্য পরিচয় নিজে আগে শুনি? সাবিত্রী সহসা জবাব দিতে পারিল না, শুধু চাহিয়া রহিল। এমনই নিরুত্তর চাহনি সতীশ পূর্বেও দেখিয়াছে, কিন্তু এ তো সে নয়। এ চাহনিতে এত বড় আঘাতেও আজ আগুন জ্বলিল কই? এ কি আশ্চর্য স্নিগ্ধ করুণ চোখ দুটি! এ কি সেই সাবিত্রী? ক্ষণেক পরে সে ধীরে ধীরে বলিল, আমার পরিচয়? ওই তো বললুম, বাসার দাসী। সতীশবাবু দয়া করুন, আমি তাদের ফিরিয়ে নিয়ে আসি। এই অন্ধকার অজানা শহরে তারা কি পথে পথে বেড়াবেন? সে কি ভালো হবে? সতীশ তিলার্ধ বিচলিত না হইয়া জবাব দিল, তাদের ভালো মন্দ বোঝবার ভার তাদের উপরেই থাক, কিন্তু পথে পথে বেড়ানোও ঢের ভালো। তবুও আমি কিছুতেই বৌঠানকে আর এবারে মারাতে দিতে পারবো না। কেন পারবে না? আমি এবারে মারিয়েছি বলে? সতীশবাবু, মা বসুমতীও কি আমার স্পর্শে অশুচি হয়ে যান? সতীশ মুহূর্তকাল মৌন থাকিয়া প্রশ্ন করিল, তুমি এ বাড়িতে ঢুকলে কেন? সাবিত্রী মুখ তুলিয়া চাহিতে পারিল না, মাটির দিকে চাহিয়া অশ্রুজড়িত স্বরে বলিল, আপনি আমার পুরনো মনিব, তাই অসময়ে কিছু ভিক্ষে চাইতে এসেছিলুম। সতীশ বিদ্রুপ করিয়া হাসিল, কহিল, অসময়ে ভিক্ষা চাইতে? কিন্তু মনিব তোমার তো একটি নয় সাবিত্রী, এতদিনে একে একে সব মনিবের বাড়িগুলোই ঘুরে এলে বোধ করি। সতীশের নিষ্ঠুরতম আঘাত তাহার বুকের ভিতরটা কুচি কুচি করিয়া কাটিয়া দিতে লাগিল, কিন্তু আর সে মুখ তুলিল না, কথাটি কহিল না। সতীশ পুনরায় কহিল, বিপিনবাবু তোমাকে তাড়ালেন কেন? তার শখ মিটে গেল বোধ করি। সাবিত্রী তেমনি নিরুত্তর। হঠাৎ সতীশের বেহারির প্রার্থনা মনে পড়িয়া গেল, জিজ্ঞাসা করিল, কি ভিক্ষা চাও? 30টা টাকা না? সাবিত্রী হেঁট মাথা নাড়িয়া সায় দিল, কথা কহিল না। আচ্ছা বলিয়া সতীশ দেরাজের কাছে গিয়া দাঁড়াইল এবং চক্ষের পলকে ঘরের চতুর্দিকে দৃষ্টি নিক্ষেপ করিয়া একবার থামিল। এই গৃহের যে নূতন পারিপাট্য কিছুক্ষণ পূর্বে তাহাকে এত আনন্দ দিয়াছিল, এখন তাহাই তাহাকে যেন মারিতে লাগিল। অদূরে ওই যে শয্যা, ইহাও ওই স্ত্রীলোকটার হস্তরচিত। স্টেশনে যাইবার পূর্বে শুইয়া ক্ষণকালের জন্য বিশ্রাম করিয়া গিয়াছিল, স্মরণ করিয়া তাহার সর্বাঙ্গ সংকুচিত হইল। চোখ ফিরাইয়া লইয়া তাড়াতাড়ি দেরাজ খুলিয়া কয়েকখানা নোট টানিয়া বাহির করিয়া সাবিত্রীর পায়ের কাছে ছুড়িয়া ফেলিয়া দিয়া বলিল, যাও যাও, নিয়ে বিদায় হও, আর কখনো এসো না।
সাবিত্রী তিনখানি মাত্র নোট গনিয়া লইয়া উঠিয়া দাঁড়াইল। এই সময়টুকু সতীশ নীরবে চাহিয়াছিল। সাবিত্রী দাঁড়াইবা মাত্র তাহাকে কি একটা বলিতে গিয়া অকস্মাৎ তাহার কণ্ঠরোধ হইয়া গেল। হায় রে, এ সংবাদ সে তো রাখে নাই। শেষ জ্যৈষ্ঠের খর রৌদ্রের মতো তাহার তপ্ত ক্রোধ যখন এই হতভাগিনীকে নিরুপায় নির্বাক ধরাতলের মতো দগ্ধ করিতেছিল, তখনই অলক্ষ্য আকাশে তাহার বিন্দু বিন্দু বাড়ি সঞ্চয়ে গুরু মেঘ ঘনাইয়া উঠিতেছিল। সে যে এমন অজ্ঞাতসারে এত শীঘ্র এত নিঃশব্দ সঞ্চরণে তাহাকে ঘিরিয়া ধরিতে পারে, এ কথা তো সতীশ জানিত না। তাহার কণ্ঠ, তাহার মুখ, তাহার চক্ষু যেন কিসের অদৃশ্য আক্রমণে চাপিয়া আসিতে লাগিল। সহসা সে প্রবল চেষ্টায় নিজেকে মুক্ত করিয়া ডাকিল, সাবিত্রী। আজ্ঞে, গল্পে শুনতুম অমুক অমুককে ঘৃণা করে, আমার বিশ্বাস হতো না। ভাবতুম ওটা শুধু রাগের কথা, কখনো ভেবে পাইনি মানুষ কি করে মানুষকে ঘৃণা করতে পারে। আজ দেখছি পারে, লোক লোককে ঘৃণা করতে পারে। সাবিত্রী, শপথ করে বলছি, আমি মরণ এড়াতেও আর তোমাকে স্পর্শ করতে পারিনি। সাবিত্রী নির্বাক। আচ্ছা সাবিত্রী, সংসারে টাকার বড় তোমাদের তো আর কিছু নেই, নইলে ওই তিনখানা নোট কিছুতেই হাত দিয়ে তুলতে পারতে না। আজ আমার কাছে যা আছে তোমাকে সমস্ত দেব, একটা কথা আমাকে সত্যি বলে যাও। জিজ্ঞাসা করুন। করছি, বলিয়া সতীশ ক্ষণকাল নীরব তাকিয়া কহিল, প্রশ্ন করতেও লজ্জা করে, তবু জানতে সাধ হয় সাবিত্রী, কখনো কোনোদিন কি কাউকে ভালোবাসনি? সাবিত্রী পলক মাত্র মৌন থাকিয়া মৃদু অথচ সুস্পষ্ট কণ্ঠে কহিল, কি হবে আপনার আমার কথা জেনে? সতীশ এ কথার জবাব খুঁজিয়া পাইল না। সাবিত্রী দ্বারের দিকে অগ্রসর হইয়া বলিল, সংসারে অনেক কথাই তো আপনি জানেন না, তবু তো দিন কেটে যায়। এ কথাটা না জানলেও আপনার ক্ষতি হবে না। হয়তো হবে না, বলিয়া সতীশ দীর্ঘশ্বাস চাপিবার চেষ্টা করিল, কিন্তু সাবিত্রীর কানে গেল। সে মুখ ফিরাইয়া দাঁড়াইতেই তাহার রোগ পাণ্ডুর কৃশ মুখখানির উপর সতীশের চোখ পড়িল। চমকিয়া জিজ্ঞাসা করিল, তোমার অসুখ নাকি সাবিত্রী? সাবিত্রী চোখের পলকে মুখ নামাইয়া বলিল, না। বড় রোগা দেখলুম যেন। ও কিছু না, বলিয়া সাবিত্রী যাইবার জন্য পা বাড়াইল। চললে? সাবিত্রী নিরুত্তরে দ্বারের বাহিরে আসিয়া পড়িল। ঘরের ভিতর হইতে একটা রুদ্ধ কণ্ঠের ডাক আসিল, সাবিত্রী, সত্যি কি একটা দিনের জন্যও আমাকে ভালোবাসনি? সাবিত্রী চৌকাটে ভর দিয়া দাঁড়াইল, আর মুখ ফিরাইল না। ভিতরের সজল কণ্ঠ এবার কান্নায় ভাঙিয়া পড়িল, সাবিত্রী, একটিবার বলে যাও, আমি এতদিন কি শুধু ঘুমের ঘোরেই এই দুঃখের বোঝা বয়ে বেরিয়েছি? আমার ভাগ্যে কি সবই ভুল, সবই মিথ্যে? এই অপরিসীম দুঃখটাও কি আমার অদৃষ্টে আগাগোড়া ফাঁকি?
সাবিত্রী ক্ষণকাল চিন্তা করিয়া ফিরিয়া দাঁড়াইয়া বলিল, বাবু, আমি নিতান্ত দায়ে ঠেকে বেহারির কাছে টাকা ধার করতে এসেছিলুম, কিন্তু সত্যি বলছি আপনাকে, এমন হাঙ্গামায় পড়ব জানলে আসতুম না। সতীশ অবাক হইয়া রহিল। এই কণ্ঠস্বর শান্ত এবং মৃদু, কিন্তু কোমলতার লেশ মাত্র নাই। ক্ষণকাল পূর্বে সে তো এই গলায় তাহার কাছে ভিক্ষা চাহে নাই। সে পুনরায় কহিল, আপনি শপথ করে বললেন আমাকে ঘৃণা করেন, আপনার খুশি হলে ভালোবাসতেও পারেন, রাগ হলে ঘৃণা করতেও পারেন, আপনারা করেও থাকেন তাই, কিন্তু আমাদের হাত পা বাঁধা। এ পথে যখন পা দিয়েছি তখন সুপথ কুপথ যাই হোক, এই ধরে না চললে তো উপায় নেই। সতীশ নির্বাক, স্তব্ধ, শুধু বিহবল বিস্ফারিত চক্ষে তাহার দিকে অনিমেষে চাহিয়া রহিল। সাবিত্রী এই দৃশ্য সহ্য করিতে পারিল না, অন্যদিকে মুখ ফিরাইয়া একবার থামিল। তাহার নিজের কথা নিজের বুকেই মৃত্যুশেল হানিতেছে, তথাপি মরণাহত সৈনিকের মতো শেষবারের মতো সতীশের লজ্জাকর প্রণয়ের উপরে খড়গাঘাত হইল। কহিল, আপনি জিজ্ঞাসা করছিলেন কোনোদিন আপনাকে ভালোবেসেছিলুম কিনা। না, বাসিনি, সে সমস্তই ছিল আমার ছলনা। কাকে ভালোবাসি সে খবর তো পেয়েছেন। শুনিয়া সতীশের হঠাৎ মনে হইল তাহার গৃহ প্রতিমাটিকে নদীর জলে বিসর্জন দিয়া দলিয়া পিষিয়া খড়ের পিণ্ড করিয়া কে যেন তাহার ওই চোখের উপরে ফেলিয়া দিয়া গিয়াছে। সে চোখ ফিরাইয়া লইয়া বলিল, যাও যাও তুমি আমার সম্মুখ থেকে। সাবিত্রী চৌকাঠির উপর মাথা ঠেকাইয়া প্রণাম করিয়া নিঃশব্দে চলিয়া গেল। সতীশ চাহিয়া দেখিল না, শুধু অতি মৃদু একটুখানি শেষ পদশব্দ শুনিতে পাইল। নিচে বেহারির ঘরে নিব নিব হইয়া একটা আলো জ্বলিতেছিল। সেই ঘরে সাবিত্রী অর্ধমুদ্রিত চক্ষে টলিতে টলিতে প্রবেশ করিয়া দুই হাত বাড়াইয়া কিছু একটা যেন ধরিতে চাহিল এবং পরক্ষণেই ভূমিতলে মুখ গুজিয়া মূর্ছিত হইয়া পড়িয়া গেল। বেহারি উপেন্দ্র প্রভৃতিকে জ্যোতিষ সাহেবের বাড়ির দিকে খানিকটা পথ আগাইয়া দিয়া মিনিট পাঁচেক পূর্বে ফিরিয়া আসিয়াছিল এবং অন্ধকারে লুকাইয়া সাবিত্রীর শেষ কথাগুলো শুনিতেছিল। আজ সারাদিন ধরিয়া সে তাহার সহিত গল্পই করিয়াছিল। নিষ্ঠুর গৃহস্থের ঘরে কাজ করিতে গিয়া যে দুঃখ কষ্ট পাইয়াছিল, রোগে পড়িয়া যত যন্ত্রণা সহিয়াছিল, শুনিতে শুনিতে বেহারি কাঁদিয়া অস্থির হইয়া পড়িয়াছিল। অথচ এইমাত্র বাবুর সাক্ষাতে কেন যে সাবিত্রী আগাগোড়া মিথ্যা বলিয়া গেল, তাহার কোনো তথ্যই বুড়া খুঁজিয়া পাইল না। সাবিত্রী নামিয়া গেলে সেও আঁধারের আশ্রয়ে বাবুর দৃষ্টি এড়াইয়া নিচে আসিয়া তাহাকে দেখিতে না পাইয়া রাস্তায় ছুটিয়া গেল।
এদিকে ওদিকে কোথাও না পাইয়া আবার বাড়ি ঢুকিয়া তাড়াতাড়ি সে নিজের ঘরটা খুঁজিতে আসিয়া একবার স্থির হইয়া দাঁড়াইল। তারপর সাবধানে সরিয়া আসিয়া প্রদীপ উজ্জ্বল করিয়া দিয়া মুখের কাছে আসিয়া ডাকিল, এমন করে মাটিতে পড়ে কেন মা? সাড়া না পাইয়া সস্নেহ কণ্ঠে বলিল, রোগা দেহ, ঠান্ডায় অসুখ করবে যে মা, উঠে বসো, আমি একটা মাদুর পেতে দিই। সাবিত্রী নির্বাক স্থির। বেহারি বিস্মিত হইল, ভালো দেখা যাইতেছিল না। প্রদীপটা মুখের কাছে আনিয়া একটু ঝুঁকিয়া টাহর করিয়া দেখিয়াই বুড়া চিৎকার করিয়া উঠিল, মা গো, এ কি করলি মা? সাবিত্রীর নয়ন মুদ্রিত, সমস্ত মুখ নীলবর্ণ। এত বড় চিৎকারেও সে সাড়া দিল না, তেমনি মৃতবৎ পড়িয়া রহিল। উপরের ঘরে সতীশ তখনও একইভাবে মূর্তির মতো বসিয়াছিল। বেহারির কান্নার শব্দে চমকিয়া উঠিল। রান্না ফেলিয়া বামুন ঠাকুর ছুটিয়া আসিয়া খবর দিল। সতীশ বেহারির ঘরে ঢুকিয়া সাবিত্রীর মাথার কাছে হাঁটু গাড়িয়া বসিল এবং আলো লইয়া মুখ পানে চাহিয়াই বুঝিল সে মূর্ছিত হইয়াছে। কহিল, চেঁচাস নে বেহারি, ওর মুখে চোখে জল দে, বামুনকে বল একটা পাকা নিয়ে বাতাস করুক। সাহস পাইয়া বেহারি সজোরে জলের ছিটা দিতে লাগিল এবং হিন্দুস্তানি পাচক প্রাণপণে পাংখা হাঁকিতে লাগিল। খানিক পরে সাবিত্রী নিঃশ্বাস ফেলিল এবং পরক্ষণেই চোখ মিলিয়া মাথায় কাপড় টানিয়া দিয়া উঠিয়া বসিল। সতীশ কহিল, ঠাকুর বেশি করে খানিকটা গরম দুধ নিয়ে আসুক, আর ভিজে কাপড়টা শিগগির ছেড়ে ফেলতে বল বেহারি। ঠাকুর দুধ আনিতে গেল। বেহারি মৃদু স্বরে বোধ করি তাহাই কহিল। মিনিট খানেক চুপ করিয়া থাকিয়া সতীশ পুনরায় কহিল, সুস্থ বোধ করলে কোথায় ও যাবে জিজ্ঞাসা করে একটা গাড়ি ডেকে দিস বেহারি, এর ওপর যেন হেঁটে না যায়। সাবিত্রীর সর্বাঙ্গ কাঁপিয়া উঠিল, কিন্তু ক্ষীণ আলোকে কেহ তাহা লক্ষ্য করিল না। সে প্রাণপণে আত্মসংবরণ করিয়া নিশ্চল হইয়া রহিল। সতীশ আরও মিনিট খানেক স্থির থাকিয়া বলিল, আর যদি সুস্থ বোধ না করে, না হয় আমার ঘরেই শুতে বলিস, আমি আর কোথাও যাচ্ছি। সাবিত্রী শিহরিয়া অনুভব করিল, বুঝিবা সে কোনো মতেই আর আপনাকে ধরিয়া রাখিতে পারে না। সতীশ একটা ক্ষুদ্র চাবি বেহারির কাছে ফেলিয়া দিয়া বলিল, আর দেখ, দেরাজের চাবিটা তোর কাছেই রইল, যা টাকার দরকার হয় যাবার সময় যেন নিয়ে যায়, রুগ্ন শরীরে যেন। সতীশের কথাগুলো বিষ এবং অমৃতে মিশিয়া সাবিত্রীর কণ্ঠ পর্যন্ত ফেনাইয়া উঠিল। সতীশ কহিল, আমি পাথুরেঘাটায় যাচ্ছি বেহারি, কাল ফিরতে বোধ করি একটু বেলা হবে। এক পা পেঁচাইয়া গিয়া কহিল, সাবিত্রী, কোনো সংকোচ করো না, যা আবশ্যক হয় নিও, আমি চললুম। সতীশ চলিয়া গেল।
সাবিত্রী আর একবার ভূমিতলে লুটাইয়া পড়িল, বুক ফাটা কণ্ঠে কাঁদিয়া বলিল, ওগো, কেন তুমি এই পাপিষ্টাকে এত ভালোবেসেছিলে? এই যে শপথ করলে আমাকে ঘৃণা করো, এই কি ঘৃণা করা? তোমাকে এই দুঃখ দেওয়া, এত মিথ্যা বলা, সবই তোমার স্নেহের আগুনে পুড়ে কি ছাই হয়ে গেল? কে আমাকে বলে দেবে কি করলে আমি তোমার ঘৃণা পাব? বেহারি এই কান্নার বিন্দুমাত্র অর্থও বুঝিতে পারিল না। একটুখানি কাছে সরিয়া সান্ত্বনার স্বরে বলিল, আচ্ছা, কেন মা বাবুর কাছে এত মিথ্যে কথা বললে? যেখানে যাওনি, যে দোষ করনি, কি জন্যে সেসব নিজের ঘাড়ে নিয়ে এত অপরাধী হইয়ে রইলে? সাবিত্রী কাঁদিতে কাঁদিতে কহিল, ধর্ম জানেন বেহারি, আমার সমস্ত কথাই মিথ্যে। বলতে বুক ফেটে গেছে, তবুও বলতে হয়েছে, কোনো কাজেই যে এলো না। বেহারি মোরের মতো মুখ পানে চাহিয়া বলিল, মিথ্যে আবার কি কাজে আসে মা? সাবিত্রী উঠিয়া বসিয়া চোখ মুছিল, তাহার মুখের পানে চাহিয়া বলিল, ঠিক জানো বেহারি, কোনো কাজে কি আসে না? বেহারি ক্ষণকাল চিন্তা করিয়া বলিল, তা আসে বই কি, আদালতে মিথ্যাতেই তো কাজ হয়, সেখানে মিথ্যা কথারই তো জয় জয়কার। সাবিত্রী জবাব দিল না। বহুক্ষণ স্থিরভাবে বসিয়া তাকিয়ে বলিল, কেন এত মিথ্যা বলে গেলুম হয়তো একদিন বুঝতে পারবে, কিন্তু সে কথা যাক। বেহারি, আমার দুটি কথা রাখবে? রাখবো বই কি মা, কি কথা? একটা কথা কই যে, আমি চলে গেলেও কোনোদিন বাবুকে জানিও না আমি তাকে আগাগোড়া মিথ্যে বলে গিয়েছিলুম। বেহারি মৌন হইয়া রহিল। সাবিত্রী কহিল, আরেকটা কথা, আমার ঠিকানা তোমাকে লিখে জানাবো, যদি কখনো বোঝো আমার আসা দরকার আমাকে জানিও। তোমাকে বলতে লজ্জা নেই বেহারি, আমি ছাড়া ওকে কেউ শাসন করতে পারবে না, আমার চেয়ে বিপদের দিনে কেউ সেবা করতেও পারবে না। বেহারি কাঁদিয়া ফেলিল, চোখ মুছিয়া রুদ্ধস্বরে বলিল, সব জানি মা। সাবিত্রী উঠিয়া দাঁড়াইয়া বলিল, তবে চললুম, ওকে তোমার হাতেই দিয়ে গেলুম। দেখো বেহারি, আমার দুটি কথা রেখো, ভগবান করুন তোমরা সুখে থাকো। আমার এই পোড়া মুখ নিয়ে যেন আর তোমাদের সামনে আমাকে আসতে না হয়। বলিয়া সাবিত্রী চোখ মুছিয়া অগ্রসর হইল। রাস্তায় আসিয়া গাড়ি ভাড়া করিয়া সাবিত্রীকে তুলিয়া দিয়া বেহারি গড় হইয়া প্রণাম করিল। চোখ মুছিয়া গলা পরিষ্কার করিয়া বলিল, মা, আমারও একটি নিবেদন আছে। আজ যেমন ছেলে বলে মনে করেছিলে, দরকার হলে আবার স্মরণ করবে? করব বই কি। গাড়ি ছাড়িয়া দিল। বেহারি আরেকবার পথের উপর মাথা ঠেকাইয়া প্রণাম করিয়া খোছার খুঁটে চোখ মুছিয়া বাসায় ফিরিয়া গেল।